নমস্কার প্রিয় বিয়ার, আপনারা দেখছেন Khabar taranga। চীনের তিয়ানজিন শহরে দুদিনের সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনের বৈঠক অনুষ্ঠিত হয়ে গেল এবং সেই বৈঠকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর চমক দেখল বিশ্ব। নরেন্দ্র মোদীকে বিশেষভাবে উল্লেখ করার আগে বলবো যে ভারতের প্রধানমন্ত্রী ভারতের প্রধানমন্ত্রীর চমক এই কারণেই দেখল যে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সঙ্গে কী ধরনের বডি কেমিস্ট্রি দেখা গেছে। এ নিয়ে New York Times, B B C, C N N, বিভিন্ন দেশে বিশ্বের বিভিন্ন পত্রপত্রিকা প্রথম পৃষ্ঠায় চাপিয়ে নিজের নিজের অ্যাঙ্গেল থেকে গুরুত্ব দিয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, শি জিনপিং এবং ভ্লাদিমির পুতিনের সাক্ষাৎ। এবং বিভিন্ন ভিডিওয়ে দেখা গেছে যে কী ধরনের কেমিস্ট্রি এশিয়ার সবথেকে বড় দুটি রাষ্ট্র, শক্তিশালী রাষ্ট্র ভারত এবং চীনের সঙ্গে ভ্লাদিমির পুতিনের বৈঠক এবং বডি ল্যাঙ্গুয়েজ কি জানাচ্ছে। কারণ বর্তমান পরিস্থিতিতে ট্রাম্পের শুল্ক চাপানোর ক্ষেত্রে রাশিয়া, ভারত, চীন তিনটি দেশই চাপে রয়েছে এবং সেই চাপের খেলায় রাশিয়া ভারতকে আলাদা করতে চাইছিলেন ট্রাম্প, কিন্তু উল্টে হয়ে গেছে যে ভারত ট্রাম্পের কাছে মাথা নত না করে বরং রাশিয়ার সঙ্গে বন্ধুত্বের সম্পর্ককে আরও দৃঢ় করার চেষ্টা করে যাচ্ছে এবং নিজের শর্তেই রাশিয়া থেকে তেল কিনছে এবং বেচা কিনা করছে। আর এটাই সবথেকে গুরুত্বপূর্ণ যে ট্রাম্প শুল্ক চাপিয়েও জরিমানা সহ পঞ্চাশ শতাংশ করার পরও ভারত ট্রাম্পের কাছে মাথা নত করতে রাজি নয়। আর এই সামিট দেখে ট্রাম্প যে নজর রেখেছেন তার প্রতিক্রিয়া জানিয়ে বলেছেন যে ভারত একতরফা শুধু বা আমেরিকায় জিনিসপত্র বেচেই কিন্তু কেনে না। সেই সঙ্গে আমেরিকার বাণিজ্য উপদেষ্টা পিটার নেভারো বলেছেন ব্রাহ্মণ্যবাদ ভারতের বিষয়ে যে ভারত যে রাশিয়া থেকে তেল কিনছে তা নাকি ভারতের ব্রাহ্মণদের সুবিধা হচ্ছে, অর্থাৎ ভারতীয় সমাজকে বিভক্ত করার একটা কূটনৈতিক চাল দিচ্ছে আমেরিকা বজ্জাতি করে। কিন্তু এত সত্ত্বেও কিন্তু এসসিও সামিটে ভ্লাদিমির পুতিনের সঙ্গে নরেন্দ্র মোদীর বিশেষ বৈঠক চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সঙ্গে শত্রুতা সত্ত্বেও ভালো সম্পর্ক তৈরি করার যে বডি ল্যাঙ্গুয়েজ দেখা গেছে নরেন্দ্র মোদী এবং শি জিনপিংয়ের মধ্যে, তাতে অবশ্যই আমেরিকা জ্বলবে এবং লুচির মতো ফুলবে, সেটা বলেই দেওয়া যায়। যার কারণেই এসসিও বৈঠকের পরপরই আমেরিকা থেকে প্রতিক্রিয়া শুরু হয়ে গেছে। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না, কিন্তু আমাদের উপকার করে দেবে। হ্যাঁ, ভারতের প্রধানমন্ত্রী এখন নিরপেক্ষ অবস্থানে থাকার মতো পরিস্থিতিতে নেই, যেটা ভারতের চিরাচরিত কূটনৈতিক নীতি। এখন ভারত বিশ্বের সমস্ত দেশকে নিজের দেশের স্বার্থের জন্য সম্পর্ক রাখার চেষ্টা করে যাচ্ছে। এখানে কে শত্রু কে মিত্র সেটাতে যাচ্ছেই না ভারত, কারণ চীনের গালওয়ান সংঘর্ষে জড়ানোর পর থেকে দেখতে পেয়েছি যে গত চার বছর থেকে ভারত এবং চীনের মধ্যে আদায় কাজকলায় সম্পর্ক, কিন্তু তারপর ট্রাম্প ভারতের স্বার্থে আঘাত করার পর বাধ্য হয়েই ভারত নিজের স্বার্থকে অগ্রাধিকার দিয়ে চীনের সঙ্গে সম্পর্ক পুনরায় প্রতিষ্ঠিত করার চেষ্টা করছে এবং এসসিও সামিটে সেটা মীমাংসা হয়েছে। আর কিছুদিন আগেই এসসিওর বিদেশমন্ত্রী বৈঠকে যেখানে পেহেলগাম সন্ত্রাসীর উল্লেখ না থাকায় যৌথ বিবৃতি না দিয়ে প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং উঠে এসেছিলেন, সেখানে কিন্তু নরেন্দ্র মোদী যাওয়ার পর এসসিও সামিটের বৈঠকে পেহেলগামের সন্ত্রাসীর কথা উল্লেখ হয়েছে এবং সন্ত্রাসের বিরুদ্ধে চীনও দাঁড়াবে বলে বলেছে। এখন প্রশ্ন হলো যে ভারতের হয়তো ট্রাম্পের শুল্ক আরোপের চাপানোর কারণে চীনের সঙ্গে ঘনিষ্ঠতা করার একটা তাগিদ রয়েছে, মেনেই নিচ্ছি, কিন্তু চীন কেন ভারতকে প্রশ্রয় দিল? সেই গালওয়ান সংঘর্ষের পর ভারত চীনের মধ্যে একটা শত্রুতা বেড়েছে, সেটা অস্বীকার করার জায়গা নেই, কিন্তু চীন কেন ভারতকে প্রশ্রয় দিল, চীন কেন ভারতের সঙ্গে সম্পর্ক বাড়ানোর জন্য এগুলো, সেটা কিন্তু রহস্যজনক। এখানেই ভারতের কূটনৈতিক সফলতা, যে চীনও কিন্তু শত্রুতা ভুলে গিয়ে ভারতের সঙ্গে সম্পর্ক মজবুত করার চেষ্টা করে যাচ্ছে। যদিও চীনকে কোনো অবস্থায় বিশ্বাস করা যায় না, কারণ চীন ভারতের স্বাধীনতার পর থেকেই নানাভাবে বিশ্বাসঘাতকতা করেছে। এই ক্ষেত্রে পরিষ্কার বলে দেওয়া যায় যে চীনকে বিশ্বাস করা যায় না। তবুও চীনের প্রেসিডেন্ট শি জিনপিং বলেছেন যে হাতি ড্রাগনের এবার হাতে হাত ধরে ডান্স করা উচিত শত্রুতা ভুলে গিয়ে। এটাই কিন্তু ভারতের বড় পাওনা যে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং পর্যন্ত কিন্তু বলছেন যে ভারত এবং পাকিস্তানের ভারত এবং চীনের হাত ধরাধরি করে এবার ডান্স করা উচিত। এটাই বোঝাতে ছিলেন হাতি এবং ড্রাগন উল্লেখ করে। আর এখানেই ভারতের কূটনৈতিক, ভারতের প্রধানমন্ত্রীর কূটনৈতিক সফলতা। ভারতের প্রধানমন্ত্রী ইরানের সঙ্গে সম্পর্ক রাখছেন, ইসরায়েলের সঙ্গে সম্পর্ক রাখছেন, রাশিয়ার সঙ্গে সম্পর্ক রাখছেন, ইউক্রেনের সঙ্গে সম্পর্ক রাখছেন, চীনের সঙ্গে সম্পর্ক রাখছেন, জাপানের সঙ্গে সম্পর্ক রাখছেন। এই যে দেশগুলো, চীন জাপান শত্রু, রাশিয়া ইউক্রেন শত্রু, আবার ইরান ইসরায়েলের শত্রু, কিন্তু সমস্ত দেশগুলোর সঙ্গে ভারতের প্রধানমন্ত্রীর সম্পর্ক রয়েছে। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে গাড়িতে যে কূটনৈতিক বৈঠক করেছিলেন, সেই বৈঠকের আগে বা এসসিও সামিটে যাওয়ার আগে ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কি প্রধানমন্ত্রী মোদীকে ফোন করেছিলেন। অর্থাৎ রাশিয়া ইউক্রেন এখন যুদ্ধে লিপ্ত রয়েছে, শত্রুতার চূড়ান্ত পর্যায়ে। সেখানে দাঁড়িয়েও কিন্তু রাশিয়ার প্রেসিডেন্টের সঙ্গে ভালো সম্পর্ক, আবার ইউক্রেনের প্রেসিডেন্টও কিন্তু নরেন্দ্র মোদীকে ভরসা করছেন। এই হলো ভারতের বর্তমান প্রধানমন্ত্রীর ভারতের জন্য, ভারতের স্বার্থে কূটনৈতিক সম্পর্ক। বিশ্বের সমস্ত দেশের সঙ্গে একটা ভালো সম্পর্ক রাখার চেষ্টা করে যাচ্ছেন ভারতের প্রধানমন্ত্রী। আর এখানেই চীনের সঙ্গে সম্পর্ক জ্বালিয়ে নেওয়ার সফলতা অর্জন করেছেন ধরে নেওয়া যায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। যেখানে রাজনাথ সিং যৌথ বিবৃতি দিতে পারেননি পহেলগামের ঘটনা যৌথ বিবৃতিতে উল্লেখ না থাকায়, সেখানে কিন্তু এসসিও সামিটে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যৌথ বিবৃতিতে পহেলগামের ঘটনা উল্লেখ করতে পারছেন এবং সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াই করার বার্তাটাও কিন্তু এসসিও সামিট থেকে দেওয়াতে পেরেছেন। এখানেই ধরে নেওয়া যায় যে ভারতের প্রধানমন্ত্রী কূটনৈতিক সফলতা। আর এই বৈঠকের সফলতা দেখে নিশ্চিতভাবেই ডোনাল্ড ট্রাম্পের এবার মাথা গরম হয়ে যাবে। কোথায় ভারতকে চাপে পেলে পাকিস্তানের সঙ্গে সঙ্গে ভারতের প্রধানমন্ত্রীর দ্বারাও বলাতে চেয়েছিলেন যে পাকিস্তান ভারতের সংঘর্ষ তিনি থামিয়েছেন, কিন্তু তা তো অস্বীকার করেইছেন ভারতের প্রধানমন্ত্রী। সেই সঙ্গে শুল্ক পঞ্চাশ শতাংশ চাপিয়ে দিয়েও ভারতের প্রধানমন্ত্রীকে নত করতে নত করতে পারলেন না। উল্টে কি দেখা যাচ্ছে যে ভারতের প্রধানমন্ত্রী রাশিয়ার সঙ্গে সম্পর্ক আরও ঘনিষ্ঠ করেছেন। যে রাশিয়ার সঙ্গে তেলের ব্যবসা করার জন্য ট্রাম্প শুল্ক চাপিয়েছেন, সেই রাশিয়ার সঙ্গে তেলের ব্যবসা তো জারি রেখেছেন ওই সঙ্গে সেই তেল রিফাইন্ড করে যে দেশের সঙ্গে যুদ্ধের জন্য এত ট্রাম্পের গুসা, সেই ইউক্রেনকেই তেল বেচছে ভারত। এটাকে কি বলবেন? নতুন কূটনৈতিক পথ নয়? অবশ্যই এটা নতুন কূটনৈতিক পথ। যে রাশিয়ার থেকে তেল কিনে যে রাশিয়া ইউক্রেনের সঙ্গে যুদ্ধ করছে, সেই ইউক্রেনের কাছেই তেল বেচছে ভারত। আশ্চর্যই লাগবে। অর্থাৎ দুটি শত্রু দেশের সঙ্গেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সম্পর্ক বজায় রয়েছে। ইরানের সঙ্গে সম্পর্ক বজায় রয়েছে, আবার ইসরায়েলের সঙ্গে সম্পর্ক বজায় রয়েছে, চীনের সঙ্গে সম্পর্ক নতুন করে জ্বালানো হচ্ছে, আবার জাপানের সঙ্গে ভালো সম্পর্ক রয়েছে। আর এখানেই ভারতের প্রধানমন্ত্রীর কূটনৈতিক সফলতা। কোনো দেশের পক্ষ না নিয়ে যুদ্ধরত দুটি দেশের সঙ্গেই ভারতের সম্পর্ক। এবং এখানে দেখা যাচ্ছে যে ভারত চীনের বিরুদ্ধে আমেরিকার একটা সংগঠন তৈরি করা কোয়াড, সেখানে ভারত সদস্য, তারপরে দেখা যাচ্ছে চীনের সঙ্গে সম্পর্ক রাখছে। আবার ব্রিক্স, চীন এবং ভারত দুটি দেশ এই সংগঠনের সদস্য, সেখানেও রয়েছে। তারপর এসসিও সামিটের দেখা গেল ভারত, চীন এবং রাশিয়ার কূটনৈতিক যে একটা চমক দেওয়া, সেটাও পুতিন, শি জিনপিং এবং নরেন্দ্র মোদী যে বডি ল্যাঙ্গুয়েজ এবং কেমিস্ট্রি দেখিয়েছেন, নিশ্চিতভাবেই ট্রাম্প কেঁপে যাবেন এই ধরনের স্টিল ফটো বা ভিডিও দেখলে, নিশ্চিতভাবেই বলে দেওয়া যায়। আর পাকিস্তানের সঙ্গে কিছুদিন আগে সংঘাত হলেও এশীয় সামিটে যে ভারত ভারত পাকিস্তানকে পাত্তা দেয়নি এবং পাকিস্তান যে এশীয় সামিটে গুরুত্ব পায়নি, সে নিয়ে আর আলোচনায় যাচ্ছি না। কিন্তু বিশ্বের সব থেকে শক্তিশালী অর্থনৈতিক দিক দিয়ে, সামরিক দিক দিয়ে এবং আমেরিকা সারা পৃথিবীর সমস্ত দেশকে আঙ্গুলি হেলনে চালাতে চায়, সেই আমেরিকা এবার নিশ্চিতভাবেই চমকে যাবে ভারতের প্রধানমন্ত্রীর কূটনৈতিক পথে। কারণ আমেরিকা ভারতকে প্রধানত করতে চাইছিল, কিন্তু কি দেখতে পাচ্ছি আমরা যে ভারতের প্রধানমন্ত্রী আমেরিকাকে কোনো তোয়াক্কাই করছে না। ভারত নিজের দেশের স্বার্থে, এর আগে বলেছে বিবৃতি দিয়ে যে নিজের স্বার্থে ভারত ব্যবসা করবে, আর সেটা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও এশীয় সামিটে গিয়ে করে দেখালেন। রাশিয়ার সঙ্গে সম্পর্ক রাখছেন, চীনের সঙ্গে সম্পর্ক জ্বালিয়ে নিচ্ছেন, আবার অন্যান্য দেশের সঙ্গেও সম্পর্ক বজায় রাখছেন।
আর এখানেই ভারতের প্রধানমন্ত্রীর কূটনৈতিক সফলতা। আর এটার মূল কারণ হলো যে আমেরিকা রাশিয়াকেও দুর্বল করতে চাইছে, চীনকেও দুর্বল করতে চাইছে, ভারতকেও দুর্বল করতে চাইছে। যদিও চীনের অর্থনৈতিক মজবুতির কারণে সেভাবে পারছে না, কিন্তু চীনও জানে যে আমেরিকার চাপের খেলায়, শুল্ক চাপের খেলায় চীনও একা শক্তিতে পেরে উঠতে পারবে না, যার কারণেই ভারত এবং রাশিয়ার সঙ্গে হাত মিলিয়ে এসসিও সামিটকে সফলতার দিকে এগিয়ে নিতে গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছেন চীনের প্রেসিডেন্ট শি জিনপিং। যার কারণেই গালওয়ান সংঘর্ষে চীন সত্য কথা না বললেও জানে যে অনেক ক্ষতি হয়েছে, তবুও ভারতের চেষ্টায় চীন এগিয়ে এসেছে এবং ট্রাম্পের বিরুদ্ধে বলা যায় যে যুদ্ধ ঘোষণা করেছে শুল্কের বিরুদ্ধে রাশিয়া, চীন এবং ভারত, এবং এটাই বিশ্বের নতুন ওয়ার্ল্ড অর্ডার বলে পরিগণিত হতে পারে। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।